এত কিছু করার পর রবি ভাই আয়নাঘর নাকি মিথ্যা, আমি নাকি পাকিস্তানে ছিলাম। বলেন কেমন লাগে? সারাদিন ভাই যত মিষ্টি কথা বলুক, যত ভালো কথা বলুক, আমাদের কালচার, আমরা সবগুলা দেশ এখন এন্টি ইন্ডিয়ান হয়ে গেছে। এখানে যদি রবি ভাই যদি একটা কথা বলে বিশ্বাস করবে, হ্যাঁ ঠিক কথা বলছে। আস্থা অনাস্থা থেকে আমাদের দেশটা সামনে দিকে আগাচ্ছে। আপনি দেখেন চালিকা শক্তি, গোয়েন্দা, সেনাবাহিনী, পুলিশ সবাইকে নিয়ে কিন্তু দেশ।
হুম।
এই সব জায়গায় এত ভেজাল লাগায় রাখছে, মানে একটা সরকার যদি লিডারশিপে সমস্যা থাকে তাহলে আগানো যায় না।
হুম। হুম।
লিডারশিপে সমস্যা হয়ে গেছে। অনেক সময় রবি ভাই পছন্দ করবেন না, মানে এমন কায়দা করতে হবে রবি ভাইরে, বগল কি হবে, রবি ভাই বেকায়দায় পড়ে বেকায়দায় পড়ে তখন আপত্তি জানা ঠিক আছে আসি রাজি।
হুম।
কিছু কৌশল অবলম্বন করতে হয়। সরকার এই জায়গায় ব্যর্থ হয়েছে।
হুম।
এখন যেটা হয়েছে হঠাৎ করে গণভোট, তো গণভোট আগে বলেন নাই কেন? গণভোটের মাধ্যমে হবে এমন একটা বিশ্বাস অবিশ্বাস। আমি মনে করি আসলে বিপ্লবটাকে আমরা সবাই আপন করে নিতে পারি নাই, যার জন্য আজকে সমস্যা। আর যার জন্য দেখেন সেনাবাহিনী বলছে ইনক্লুসিভ।
মানে গণভোটে যেই আওয়াজটা তুলেছে সেটা কি বিএনপি কে এক ধরনের, যে বিএনপি যেটা বলেছে যে বিএনপির সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে, এটা সিগনেচার নেওয়া হয়েছে, তারপর বলা হচ্ছে যে আ মানে গণভোট হবে আগে। তো এটা কি, এটা কি ধরনের একটা ঐকমত্য কমিশনের তামাশা হলো কিনা?
আমার একটা কথা শুনেন। তারপর ঐক্যমত কমিশনটা পুরো গড়বড়ের কমিশন। ওরা বাইরের থেকে এসে কি কমে বাংলাদেশের সমস্যা কেমনে বুঝবেন? যে লোকদের সাথে কথা বলছেন এদের সাথে বলতেন, তার আগে জনজরিপ করতেন, ছাত্ররা বিপ্লব করছে ওদের সাথে কথা বলতেন, আমজনতার সাথে কথা বলতেন, সমস্যা কি, কেন ফ্যাসিস্ট হয়, এখান থেকে উত্তরণ উপায়গুলি বের করে নিয়ে তারপরে আপনি আসতেন। আসে রাজনীতিবিদরা, এটা তৃণমূলের সমস্যা, আপনারা আলোচনা করেন, করে আমার সিদ্ধান্ত দেন। এখন দেখেন কারণ ছাড়া কিছু ভদ্রলোক দিয়ে একটা অনাস্থা বা আস্থার সংকটে ফেলে দিছে। আপনি দেখেন সেভেন্টি ফাইভ এর কুর পরে এদেরকে কিন্তু বিচার করা হয়েছে। এই জায়গা থেকে আপনি কিভাবে সরবেন? এই সাতের ক বলা হচ্ছে যে আপনার সবাই মৃত্যুদণ্ড হবে, এটা বাতিল করা তো হয় নাই, বাতিল কেমনে করবেন? আপনার মুখে বললেন, নোট অফ ডিসেন্টটা দেওয়ারই উচিত ছিল না বিএনপির, না দিয়ে একমত হয়ে যাইতেন, ফলে আপনারা নির্বাচন করে ক্ষমতা দিয়ে যা করার করতেন, জনগণের জবাবদিহি করতেন।
হুম।
নোট অফ ডিসেন্ট দেওয়াতেই সন্দেহ সৃষ্টি হয়েছে। আমি সোজা কথা, নোট অফ ডিসেন্ট দেওয়াতেই সন্দেহ সৃষ্টি হয়েছে, এইটাই সকল সমস্যার উৎস।
হুম। হুম।
আপনি মনে করেন যত কিছুই পাশ করুক, সব কি সম্ভব? আস্তে আস্তে সময় লাগবে, অভ্যস্ত হইতে হবে। এই নোট অফ ডিসেন্ট শব্দটা ব্যবহার করতে যাইয়া আমি মনে করি বড় ভুল করছে, অনাস্থা, ভয়, আতঙ্কের মধ্যে ফেলছে। আমি যতটা না কঠোর ছিলাম ভারতের প্রতি, যতটা না আমি মানে কঠিন হইতাম, এখন আর বেশি। কোন অবস্থায় হাসিনাকে আনতে দেওয়া যাবে না, ওর দলে ফ্যাসিস্টকে আনতে দেওয়া যাবে না। কেন? কেন? Because আতঙ্ক থেকে। এবং কেন আমি এত কথা বলি যে বিচার করতে হবে, কেন?
হুম।
আতঙ্ক থেকে। এত কিছু করার পর রবি ভাই আয়নাঘর নাকি মিথ্যা, আমি নাকি পাকিস্তানে ছিলাম, বলেন কেমন লাগে? একটা মিডিয়া বলতেছে আমি ছিলাম পাকিস্তানে এই এক বছর ছয় মাস চোদ্দ দিন, কেমনে আস্থা রাখবে এই নোট অফ ডিসেন্টের উপরে আমরা বলেন? আমরা লোকজন হাজার হাজার বিয়ে হচ্ছে, আমি তো হতাশ, কি চক্করে পড়লাম আমি, এখন কি কারে গালি দিব? এইটা হলো বাঙালি, আমরা কারোর উপরে আস্থা নাই।
হুম।
আর উচিত হয় না এইসব বিতর্কে যাওয়া।
তাহলে আয়নাঘরে আপনি যদি পাকিস্তানে থাকেন বাকিরা কোথায় ছিল?
নির্বাচন দেন তাড়াতাড়ি।
আয়নাঘরে যে এত মানুষ ছিল, এত গুমের যে
সেটি সেটা এখন তো আমি চিল্লাবো, ওই আয়নাঘরে শুধু ডক্টর ইউনূস গেলে হবে না, সকল বিদেশি অ্যাম্বাসেডর পরিদর্শন করতে হবে। আমরা এটাই চিল্লাবো, এটাকে আর ইয়া করা, এটা ওপেন থাকতে হবে, এটা ভাঙা হবে না, এটা সবার জন্য উন্মুক্ত। যেরকম মানুষ সেরকম। আমি চাই নাই গোয়েন্দাদের উচিত ছিল হ্যান্ডেল করা, হ্যান্ডেল করে নাই, দুষ্টামি করছে। এই কথা বলছে যখন আমি শেষ দেখে ছাড়বো। এইটা হলো বাঙালি আপা, এই যে বললেন নোট অফ ডিসেন্ট আমাদেরকে হতাশ করছে, হতাশ করছে।
হুম।
তারপরে আমি বলবো সালাউদ্দিন ভাই যত মিষ্টি কথা বলুক, যত ভালো কথা বলুক, আমাদের কালচার, আমরা সবগুলা দেশ এখন এন্টি ইন্ডিয়ান হয়ে গেছে। এখানে যদি রবি ভাই যদি একটা কথা বলে বিশ্বাস করবে, হ্যাঁ ঠিক কথা বলছে, অসুবিধা নাই। সালাউদ্দিন ভাই যদি মধুর কথাও বলে, আমার প্রিয় মানুষ মধুর কথা বললেও বিশ্বাস করবে না। এটা বুঝতে হবে আমরা কোন চক্র কার দ্বারা শোষিত হয়েছি। হাসিনা দ্বারা, হাসিনা কার দ্বারা? র দ্বারা, ভারত দ্বারা। এই জিনিসগুলি আমরা না বুঝি একটু সমস্যা। এখন দেখেন ঐক্যমত কমিশন কথাবার্তা হয়েছে, এখন ঘুরে গেছে। এটা যে এখন যে গণভোটটা হবে, একদিন একদিনে করা মানে ওই আস্থা না যদি করে, এই যে একটা বৈরী।
হুম।
তারপরে আবার দেখেন কিছু রিউমার ছড়াই, বিএনপি দেয়া সেনাপ্রধানের পিছন দিক পিছন দিক দিয়ে দেখা করছে।
হুম।
এই যে কথাগুলি, এটা কি দুর্বলতা প্রকাশ না? এগুলি বুঝতে হবে না? কি দরকার সেনাপ্রধানের সাথে আপনি খুসখুস করার কি দরকার? কথা বলা কি দরকার? That means আপনি ষড়যন্ত্রে লিপ্ত, আপনার দুর্বলতা আছে।
হুম।
জনগণের কাছে যান, এটা প্রচার করেন, খাল কাটেন, পরিষ্কার করেন রাস্তাঘাট, যেটা জিয়া করছে, আপনি তা করতেছেন না।
হুম।
আপনার গোপন সেনাপ্রধানের দেখা করতে কেন? মেইন গেট দিয়ে যান সেনাবাহিনী প্রধানের সাথে দেখা করতে গেলে, পিছন দিক দিয়ে গেছেন কেন? এই একটা সেন্টেন্স
এখন উনি দেখা করতে গেছে নাকি ওনাকে ডাকছে সেটাও তো মানে সেটা কি আপনি কনফার্ম?
একই, একই কথা আপা, একই কথা। যেই যাবে আপনি মনে করেন আপনি যেই যাবে যেই ডাকবে একই অপরাধ।
হুম।
মানুষ সন্দেহ করবে এবং খারাপ চোখে দেখবে।
হুম।
এ আবার বুঝি ওই একই জিনিস করতেছে, আ বিন আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করাবে। কিন্তু এটা কথা বলতে পারি আপা, সেনাবাহিনী নির্বাচন একদম কঠিনভাবে করবে, কোনো বদনামে না পড়ে। এই বদনাম থেকে সেনাবাহিনী উত্তরণের জন্যই সেনাপ্রধান হাজার কথা বললেও কেউ শুনবে না, আমি লিখে দিতে পারি। ভোট হবে নিরপেক্ষ, সেনাবাহিনী জায়গায় থাকবে, কোনো রকম ছাড় দিবে না।
হুম।
সেনাবাহিনীর যথেষ্ট শিক্ষা হয়েছে এই আওয়ামী লীগকে সাপোর্ট করতে যায়, আর কোনোদিন কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করবে না ইনশাআল্লাহ। তবে এই জিনিসগুলি ভুল করতে আপা, মানে আসলে ঠিক না।
হুম।
সব জিনিস আমি মিডিয়ায় বলতে পারি না, বলাও যায় না। এই কিছু কাজ করে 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 আপনারা চাঁদাবাজি আমাদের কালচারে আইছে। চাঁদাবাজির সমস্যাটা কি? চাঁদাবাজি দিয়ে এই বন্ধ করার সম-, সমাধানটা কি বলতে পারবে বিএনপি? কিভাবে সমাধান করবে এটার? পারবে না। কিন্তু একটা তো বলতে হবে কিছু। আমরা গত নির্বাচনে কি দেখছি সেদিকে যে জিয়াউল হাসান যে জিনিসটা বললো যে গত সরকার থেকে সরকার পার্থক্য কি হবে, ভেরি ডিফিকাল্ট উত্তর, ভেরি ডিফিকাল্ট উত্তর দেওয়া।
হুম।
জিয়াউল হাসান যে বলছে ব্রিগেডিয়ার জিয়াউল হাসান যে কি পার্থক্য হবে গত সরকার থেকে সরকার, মৌলিক পার্থক্য যদি না করি আমরা, সরকারের ক্ষমতা মূল যে জায়গাটা সেখানে কিন্তু কেউ আসতেছে না।
হুম।
এই ডিজিএফআই, ডিজি এনএসআই এই দুইটা বাহিনী এবং সেনাবাহিনী, পুলিশ, এই চারজনকে নিয়ে যে বগল দাবা করে রাজনীতিবিদরা ব্যবহার করে, এইখানে কেউ সংস্কার করে নাই।
হুম।